যে আপনি কি মুসলিম? আমি বললাম জি। যে যাদের দাড়ি থাকে তাদের নাকি visa হয় না অনেক সময়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে চলে এসেছি ইন্ডিয়ান visa সংক্রান্ত একটি তথ্য নিয়ে। তো আমি যখন প্রথমবার রিফিউজ খাই পাসপোর্ট আনার সময়, তো ওই জায়গায় যারা সিকিউরিটিতে, সিকিউরিটি বলা যাবে না, ওই জায়গায় যত সম্ভব পরিচ্ছন্নতা কর্মী হইতে পারে অথবা ওই জায়গার কোনো লোক, ভিতরের কোনো লোক হতে পারে, আমি অতটা দেখিও নাই, মানে ওনার মুখ অতটা মনে নাই। তবে তার সাথে আমার দেখ বলতেছে যে আপনার পাসপোর্ট কি হয়েছে? তো আমি বললাম যে না, আমার পাসপোর্ট পাইছি বাট visa হয় নাই। তো বলতেছে কি visa? আমি বললাম ডাবল এন্ট্রি visa. তো আমারে বলতেছে কেন আপনার ডকুমেন্ট ঠিক ছিল না? আমি বললাম ডকুমেন্ট তো ঠিক ছিল, আমি কয়েকজন এক্সপার্টে দিয়ে চেক করাইছি, বাট আমার তো তারা বলছে ডকুমেন্ট ঠিক আছে। তো আমি যতদূর বুঝলাম যে হয়তোবা আর পাঁচটা লোকের মতো এখন ডাবল এন্ট্রি ভিসার যে ক্রাইসিসটা চলতেছে সেটার কারণে হয় নাই। তো উনি আমারে বলতেছে যে আপনি কি মুসলিম? আমি বললাম জি। বলতেছে একটা কথা বলবো যদি কিছু মনে না করেন? আমি বললাম জি বলেন। বলতেছে এখন তো ইন্ডিয়াতে ডাবল এন্ট্রি visa এমনিতেও খুব কম হয়, তবে আমি যতদূর জানি, সে বলতেছে আমি যত সে বলতেছে তার ভাষ্য যে আমি যতদূর জানি যে যাদের দাড়ি থাকে তাদের নাকি visa হয় না অনেক সময়। তো আমি একটু ইরিটেশন ফিল ইরিটেট ফিল করলাম যে এটা কি রকমের কথা, আমার দাড়ি আমার ব্যাপার, আমি অ্যাজ এ মুসলিম আমার তো দাড়ি রাখাটা সুন্নাহ, তো আমি তো আমার দায়িত্ব পালন করব, তো আমার দাড়ির জন্য visa কেন হবে না? তো আমি বলতেছি এটা কি ধরনের কথা? বলতেছে এটা আবার কাউরে বলিয়েন না। আমি বললাম এটা কাউরে কারে বলবো আমি, আপনি কে আর আমি আপনারে চিনি না, আপনার বিষয়ে আমি কেন বলবো? তো বলতেছে না আসলে হয় কি, আমরা তো ধরেন অনেকদিন যাবত এই জায়গায় আছি, অনেক জনেরে দেখি visa অনেক সময় দাড়ির কারণে নাকি visa হয় না, ইন্ডিয়ান visa হয় না। আমি বললাম এটা কোনো কথা, আমার দাড়ি আমার নিজের ব্যাপার, এটা ভিসার কেন সমস্যা হবে? বলতেছে না অনেকে দেখি যে কারোর হচ্ছে দাড়ির কারণে কিংবা কারোর নামের কারণে, নামের সাথে যদি কোনো জঙ্গি সংগঠনের কোনো ব্যক্তির নাম মিলে যায় তখন নাকি অনেক সময় visa হয় না। তো আমার নামের সাথে তো কোনো মিল নাই আমি যতদূর জানি, কারণ হইলে তো হয়তো বা প্রথমেই আমারে বাদ দিয়ে দিত। তো যাই হোক, তো আমি এই ভিডিওটা পরে করার কারণ কি, সেই ব্যক্তি বলছিল যে আমার visa হবে না, বাট আমার visa কিন্তু এখন হয়ে গেছে, যদিও দরবেশ বাবারে দিয়ে করাইছি, বাট হয়েছে। তো দ্বিতীয় বিষয়, এটা প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে দাড়ির কারণে যদি visa না হতো আমি দাড়ি জীবনেও তো কাটতাম না, আমার ইন্ডিয়ান visa দরকার ছিল না, নিতাম না ইন্ডিয়ান visa, আমি কোনোভাবে নিতাম না। দাড়ি কাটবো তারপরে visa হবে, সেই visa আমি নিব না। আমার এটা আমার পার্সোনাল অপিনিয়ন, কেউ ডবল মিনিং নিয়েন না, আমি এটা পার্সোনাল অপিনিয়ন দিচ্ছি যে আমার যদি দাড়ির জন্য visa না হয়, আমি দাড়ির জন্য দাড়ির জন্য আমার visa যদি না হয়, কোনোভাবে যদি দাড়ির জন্য রিফিউজ খাই, আমি visa নিব না। এটা আমার অপিনিয়ন। দরকার নাই আমার যে visa, যে visa আমার সুন্নার উপর অ্যাটাক করে সেই ভিসার আমার দরকার নাই। হ্যাঁ এটা ঠিক যে ইন্ডিয়া একটু হিন্দুত্ববাদী দেশ, সেখানে মুসলমানদের অনেক সমস্যা হয়, বাট আমার মনে হয় না সাধারণ পাবলিক এ ধরনের কোনো সমস্যাই সচরাচর পড়ে থাকে তো দাড়ির জন্য তার visa হবে না, এটা কোনো ফ্যাক্ট হতে পারে না। visa দিবে না এখন থেকে আমার মনে হয় তাদের একটা কজ দেখানো উচিত যে এই কারণে আপনার ভিসাটা হয় নাই, কারণ আমার সব ডকুমেন্ট থাকার পরেও visa হয় নাই, আমি কিভাবে বুঝবো যে visa কেন হয় নাই? কোনো আপনার কি বলে ওটারে, কোনো ডকুমেন্ট দেয় না কিংবা কোনো এস এম এসও দেয় না যে আপনার এই কারণে visa রিফিউজ। visa তো জানাই জানা visa হয়েছে কি না হয়েছে, এটা জানার কোনো পরিবেশ রাখে নাই তারা। মানে ইন্ডিয়ার visa পাওয়া আমেরিকার visa পাওয়া থেকেও কঠিন হয়ে গেছে এখন এই অবস্থা। তো যাই হোক, যেটা বলার জন্য আপনাদের সঙ্গে আসলাম আসলে এই বিষয়টা হচ্ছে দাড়ির জন্য নাকি visa হয় না, বাট আমার visa হয়েছে। তার মানে এই ধরনের কোনো তথ্য যদি আপনাদের কোনো দিয়ে থাকে কেউ, তথ্যটা সম্পূর্ণ ভুল। দাড়ির জন্য কোনো সময় visa মিস হয় না, visa ভিসার মতো চলতে থাকে। আপনার সুন্নাহ, আপনার নিজের fashion হোক সুন্নাহ হোক, সেটা আপনার নিজের ব্যাপার, এটার জন্য কোনো সময় visa মিস হবে না। ঠিক আছে, থাকুন আমাদের সঙ্গে পরবর্তী ভিডিওর জন্য। আমাদের অলরেডি ইন্ডিয়ান visa টা হয়ে গেছে, আমরা ডেলিভারি আনতে যাবো দু একদিনের ভিতরে। আজকে যেহেতু বৃহস্পতিবারে রেকর্ডিংটা করতেছি, আর আমার ডেলিভারি অলরেডি দেখাইছে যে রেডি ফর ডেলিভারি, এখনো এস এম এস আসে নাই। এস এম এস আসলে আমরা ডেলিভারি আনতে যাব ঢাকাতে, সেই সময় আপনাদের সঙ্গে শেয়ার করবো আরো কিছু ডিটেলস। আশা করি ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।